আসসালামু আলাইকুম guys, this is me Jakir Hossan, welcome back to my another video. আসলে আমার টাকায় পাসপোর্ট, আমার টাকায় ভিসা কিনা লাগে, তারপর আমার টাকায় police verification লওয়া লাগে, তারপর আমার টাকায় মাফিয়া মেডিকেল সিন্ডিকেট এটা তো আছেই, এটাও করা লাগে, তারপরে আমার টাকায় সিন্ডিকেট থেকে টিকিট কিনা লাগে, তারপরে আমার টাকায় বিদেশে আইসা রেসিডেন্সি আইডি বানানো লাগে, তারপরে আমার নিজ দায়িত্বে কাজ খুঁজে বের করে আমি কাজ করা লাগে। আমি আয় করে কোন হিসাবে তোমাদের কথা মতো তোমাদের চ্যানেলে টাকা পাঠাবো, এটা কি আমার একটু বলতে পারো? আসলে বাংলাদেশ আছে না, কি কইতাম আর। তারপরে তো আছে বিদেশ থেকে এনআইডি সংশোধন করা যায় না, জন্ম নিবন্ধনের কাগজ সংশোধন করা যায় না, ব্যাংকারদের তো আছে তুচ্ছ তাচ্ছিল্য, কি এক ব্যবহার ভাই। তো এগুলা যদি আমার টাকায় সবকিছু হইয়া যদি আবার তোমাদের চ্যানেলে টাকা পাঠাতে হইবো, এটা তো হয় না রে ভাই। তারপরে এই যে সিন্ডিকেট এতদিন করে এত আন্দোলন চলতেছে, কই প্রবাসীদের লাগে এত কিছু, খালি রেমিটেন্স পাঠাও রেমিটেন্স পাঠাও, এখন কি এগুলো সব, এখন এগুলো তোমরা সয়ে দাও না? হ্যাঁ, এখন এই তুলসী পাতা হয়ে গেছে। হ্যাঁ, খালি যে সঙ্গে দরকার লাগে, যে সঙ্গে ওই যে কলার গলার মধ্যে কাটা আটকয়, তখন বলে যে প্রবাসীরা ভাই রেমিটেন্স পাঠাও ব্যাংকের মধ্যে। কোন হিসাবে তোমাদের কথা মতো, মানে তোমাদের যে সব কিছু পাওয়ার আছে, আমাদের কিছু পাওয়ার নাই, এটাই তো। তারপর আর কি কইতাম, তারপরে যদি আমরা যদি প্রবাসী যদি বেতন ভাতার লাগে যদি এম্বাসি দ্বার প্রান্তে যাই, কোনো সাহায্য পাই না। তারপরে প্রবাসীর লাশ তো আছে ভাই, হিমঘরে ফিরে থাকান লাগে লাশ, কি কইতাম আর। এরকম কষ্ট করে এত ইয়া করে যদি আবার যদি আমরা এই সিন্ডিকেটের খপ্পরে পড়তে হয়, ধিক্কার জানাই এসব যে সরকার যারা আছেন তাদেরকে, কি কইতাম আর। এড়ে এড়ে তো ধিক্কার দিলেও মিয়া ধিক্কারে ধিক্কারের ইজ্জত যাইব মিয়া। তারপরে আমার দেশের মধ্যে তো জমি কিনতে গেলে সাদা, কোন একটা ব্যবসা করবো সাদা, তারপরে কোনো মানে যে কোনো একটা কিছু করতে যাইবো সব জায়গাতে সাদা। এত হয়রানির পরও, এত কিছু করার পরও আমার প্রিয় বাংলাদেশ একটা পাসপোর্ট ছাড়া আমাকে কি দিয়েছো সেটা বলো। এটাই ভাই আমাদের দুঃখ, দুঃখ সবাইরে আছে ভাই। তো আশা করি সবাই বুঝছেন। আর একটু আমরা আমরাও যদি চাই যে রেমিটেন্স শাটডাউন দেওয়ার লাগে, রেমিটেন্স শাটডাউন দিলে দেশে যে কি অবস্থা হইব এটা একমাত্র কি কইতে আমার। তো আশা করি সবাই ভালো থাকবেন। আর যদি ভিডিওটা সবাই শেয়ার করে জানাই দিবেন যে আমাদের দেশে যে কি হাল অবস্থা, সবাই একটু শেয়ার করে জানাই দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।